পৃথিবীতে সবচেয়ে সুখী মানুষ কে? নাম্বার 1, যার কোনো ঋণ নেই। যার কোনো ঋণ নেই সেই পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। আর যে ঋণে জর্জরিত সে কিন্তু রাতে ঘুমাতেও পারে না, তার রাতে ঘুমটাও ঠিকভাবে হয় না, কারণ সে ঋণের মধ্যে জর্জরিত। এজন্য পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ যার কোনো ঋণ নেই। নাম্বার 2, যার ভিতরে লোভ লালসা নেই সেই পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। যার ভিতরে কোনো লোভ নেই, লালসা নেই, সেই পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। আর যার ভিতরে লোভ আছে, লালসা আছে, সে কখনোই সুখী হতে পারে না। এজন্য মনের ভিতর থেকে এই লোভ আর লালসা বাদ দিন। যে মানুষটির ভিতরে লোভ আর লালসা থাকে সেই মানুষ রাতে ঘুমাতেও পারে না, তার ভিতরে সবসময় কুড়ে কুড়ে খায়, তার যেন কি নেই, তার যেন কি হলে ভালো হতো, লোভে আর আকৃষ্ট করে ফেলে। সেজন্য যার ভিতরে লোভ এবং লালসা নেই সেই পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। নাম্বার 3, যিনি শাক ভাতে সন্তুষ্ট। যে মানুষটা শাক ভাতে সন্তুষ্ট সেই মানুষ হচ্ছে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। আর যে মানুষটা শাক ভাতে সন্তুষ্ট না, যেমন আজকে শাক ভাত হলে তার পছন্দ না, আজকে মাটন লাগবে, আজকে বিফ লাগবে, সেই মানুষটা কিন্তু কখনোই সুখী হতে পারে না। সৃষ্টিকর্তা যে রিজিকটা আজকে দিয়েছেন সেটাতে সন্তুষ্ট থাকুন, তাহলে দেখবেন আপনি পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। আর যদি আপনার ভিতর এই সন্তুষ্ট না আসে যে আজকে আমার এতে হবে না, আরো ভালো কিছু চাই, তাহলে দেখবেন আপনার ভিতর অন্তর থেকে সন্তুষ্ট কাজ করতেছে না, ভালো লাগা কাজ করতেছে না। সেজন্য সবসময় আল্লাহ রাব্বুল আলামিন যা দিয়েছেন সেটা নিয়ে সন্তুষ্ট থাকুন, শাক ভাতও সন্তুষ্ট থাকুন, স্বামীর যেটা আছে সেটা নিয়ে সন্তুষ্ট থাকুন। নাম্বার 4, সৃষ্টিকর্তাকে যিনি ভক্তিমান, যিনি আল্লাহ রাব্বুল আলামিনের ভক্তিমান, সে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। কারণ কি বলেন তো? সৃষ্টিকর্তা যেটাই দিয়েছেন বা যেটাই দিবেন সেটাতে সে সন্তুষ্ট থাকবে। আর যে মানুষটা সৃষ্টিকর্তার উপর সন্তুষ্ট থাকবে সে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ হবে, এটাই স্বাভাবিক। সেজন্য নাম্বার 4 হচ্ছে অনেক ইম্পর্টেন্ট, যে মানুষটা সৃষ্টিকর্তার উপর ভক্তিমান, সৃষ্টিকর্তার উপর ভরসা রাখে, সেই মানুষ হচ্ছে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। নাম্বার 5, যিনি বিশ্বাসী ও পরোপকারী, সেই মানুষটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। যে মানুষটা বিশ্বাসী, সবাইকে বিশ্বাস করে এবং পরোপকার করে, সেই মানুষটা অনেক বেশি সুখী হয়ে থাকে। কারণ কি জানেন? সেই মানুষটা সবার উপকার করে, জানে সেই মানুষটা সবার কাছে ঠকে যাবে, তারপরে সেই মানুষটা সবার উপকার করে। উপকার করে সে মনের ভিতর থেকে একটা তৃপ্তি অনুভব করে, একটা শান্তি অনুভব করে। এটাই হচ্ছে একটা সুখী মানুষের বৈশিষ্ট্য। যে মানুষটা সুখী সে মানুষটা ভিতর থেকে আসা কাজগুলো করে, তার কোন কাজটা ভালো লাগে, সে পরপর করতে ভালো লাগে, সে মানুষের উপকার করতে ভালো লাগে, এই কাজগুলো করে। এটাই হচ্ছে সুখী মানুষের বৈশিষ্ট্য। নাম্বার 6, যিনি অন্যের সুখ দেখে সুখী হন এবং অন্যের দুঃখ দেখে দুঃখী হন, তিনি হচ্ছে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। যে মানুষটা অন্যের দুঃখ দেখে দুঃখী হয়, অন্য একটা মানুষ বিপদে পড়েছে, সেই মানুষটা মর্মাহত হয়। অন্য একটা মানুষ সুখে আছে, সেই মানুষটা হাসতে শুরু করে। এই মানুষটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। কিন্তু আমরা কিন্তু সেটা করি না। যে মানুষটা সুখী হয় আমরা সেখানে আরো রাগান্বিত হই, ঈর্ষান্বিত হই।
এর জন্যই আমরা সুখী হতে পারি না। এটা কখনোই করবেন না। একজন সুখী মানুষের বৈশিষ্ট্য, যে মানুষটা সুখী হয় আপনিও তাকে সুখী করেন, আপনি সেখানে ভালো কিছু বলেন। আর যে মানুষটা দুঃখে আছে, কষ্টে আছে, আপনি সেখানে মর্মাহত হন, তাহলে দেখবেন আপনিও এই পৃথিবীর সবচেয়ে সুখী মানুষের তালিকায় যাবেন। নাম্বার 7, যার মধ্যে কোনো হিংসা নেই সে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। যে মানুষটার ভিতরে হিংসা থাকে সেই মানুষটা কখনোই সুখী হতে পারে না। কারণ কি জানেন? অন্য মানুষের ভালো দেখলে সে কষ্টে মরে যায়, দুঃখে মরে যায়, এই জন্য সে মানুষটা সুখে থাকতে পারে না। কিন্তু যে মানুষটার ভিতরে কোনো হিংসা নেই সেই মানুষটা মনের ভিতর থেকে সবসময় তৃপ্ত অনুভব করে, সবসময় ভালো থাকে, সুখে থাকে। যে মানুষটার ভিতর হিংসা নেই সে মানুষটা দেখবেন অনেক বেশি সুখে আছে, তার ভিতর একটা উজ্জ্বলতা ফুটে ওঠে সবসময়। আর যে মানুষটা অনেক হিংসুটে সে মানুষটা দেখবেন ভালো কোনো বন্ধু তার হতে পারে না, কখনো সে ভালো মানুষের সাথে মিশতে পারে না, তার ভিতর সবসময় রাগান্বিত থাকে এবং চেহারার লাবণ্যতা কমে যায়, চেহারার এই উজ্জ্বলতা কমে যায়। এজন্য কখনোই হিংসার্থ হবেন না। যদি আপনি মনের ভিতর থেকে হিংসা বাদ দিতে পারেন তাহলে আপনি একজন সুখী মানুষ হতে পারবেন। এই যে 7টি পয়েন্ট বললাম, এই 7টি পয়েন্টের ভিতরে কোন পয়েন্ট আপনার ভিতরে আছে কমেন্টস করতে ভুলবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।